সরকার পতনের আন্দোলন শেষে এখন ধ্বংসস্তূপ সরানোর কাজে নেমেছে নেপালের তরুণরা। যেসব স্থানে ভাঙচুর চালানো হচ্ছে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান চালাতে দেখা গেছে অনেক স্বেচ্ছাসেবী তরুণকে। আর দুই দিনের আন্দোলনকে ঐতিহাসিক আখ্যা দিচ্ছেন নেপালের সাধারণ মানুষ। এদিকে বিপ্লব বেহাত হওয়ার অভিযোগ জেনজিদের। তাদের দাবি, অনুপ্রবেশকারীরা আন্দোলনে ঢুকে চালিয়েছে ধ্বংসযজ্ঞ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
রাজনীতিবিদদের সীমাহীন দুর্নীতি আর স্বজনপ্রীতির অভিযোগে একদিন আগেও যে তরুণরা স্লোগানে উত্তাল করেছিল রাজপথ, তারাই এখন নেমে পড়েছে দেশ সংস্কারে। দুদিনের আন্দোলনে ভাঙচুরের শিকার স্থাপনা পরিষ্কার করছে নেপালের তরুণরা। গত দুদিনের আন্দোলনে রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে নেপালের অনেক সরকারি বেসরকারি স্থাপনা। বিক্ষোভের আগুনে পুড়েছে সড়ক মহাসড়কও। নিজ উদ্যোগে সেগুলোই পরিষ্কার করছে নেপালের জেনজিরা। নেপালের সাধারণ নাগরিকরা বলছেন, দেশের পরিবর্তনের জন্য আবশ্যক ছিল এই বিপ্লব। আন্দোলনকে ঐতিহাসিক আখ্যা দিয়ে দেশের রাজনীতিবিদদের শিক্ষা নেয়ার আহ্বান তাদের।
पार्टीहरूको जुन इन्फ्लुएन्स थियो, दखलन्दाजी गर्ने त्यसले चाहिँ अब पोलिटिकल पार्टीहरूले केही न केही त सिक्छन् होला।
দেশটা সম্ভবত একটি নতুন দিকে এগিয়ে যাবে। আশা করছি রাজনৈতিক দলগুলো এই ঘটনা থেকে একটি বড় শিক্ষা পেয়েছে।
देश र जनताभन्दा माथि अरू ठुलो कुरो केही छैन भन्ने कुरा चाहिँ बुझ्नुपर्छ जस्तो लाग्छ।
তাদের বোঝা উচিত দেশ ও নাগরিকরা সবকিছুর ঊর্ধ্বে।
यो युवाहरू जो गरिरहेको छ नि त्यो चाहिँ गलत होइन, तर अहिले देश परिवर्तन हुनु चाहिँ राम्रो हो।
সরকারি সম্পত্তিতে এভাবে অগ্নিসংযোগ এবং ধ্বংসযজ্ঞ চালানো ঠিক হয়নি। তবে আমরা সকলেই একমত যে দেশের পরিবর্তন সত্যিই প্রয়োজন ছিল।
तर यो अब चाहिँ नि भनौँ यो चाहिँ हाम्रो राष्ट्रको नेपालकै।
नाशको पनाव परिसकेको छ।
ক্ষয়ক্ষতি সত্ত্বেও এটি একটি ঐতিহাসিক বিপ্লব, যা আমাকে এবং দেশবাসীকে জাগিয়ে তুলেছে।
त्यसको लागि हामीहरू युवाहरू जागिसकेका छौँ। त्यही भएर चाहिँ यस्तो भएछ सरकारमा संसारले खोजिसकेका छ हामीहरूको लागि।
আশা করছি এখন নাগরিকরা তাদের প্রাপ্য ন্যায্য অংশ বুঝে পাবে।
এদিকে বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, নেপালের তরুণরা বিপ্লব বেহাত হয়ে যাওয়ার অভিযোগ তুলেছে। তাদের দাবি, অনুপ্রবেশকারীরা আন্দোলনে ঢুকে ব্যাপক ধ্বংসযজ্ঞ ও নাশকতা চালিয়েছে। Mostafa Mahmud, Jamuna news.